শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা হবে ipl নিয়ে। বন্ধুরা, আজকে টোটালি আলোচনা করব মিচেল স্টার্ককে নিয়ে। আপনারা অবগত আছেন যে ipl kolkata knight riders তাকে কিনেছিল পঁচিশ কোটি রুপিতে, কিন্তু আমরা গ্রুপ পর্বের খেলাগুলো দেখে খুবই হতাশা হয়েছিলাম যে kolkata knight riders বুঝি তাদের পঁচিশ লক্ষ টাকা একদম জলে ভেসে দিয়েছে। কিন্তু আসলে কি তাই? বন্ধুরা, আপনারা এটাও অবগত আছেন যে মিচেল স্টার্ক তার শেষের ম্যাচগুলো একদম পঁচিশ কোটি টাকা উসুল করার মতো পারফর্ম করেছে। বন্ধুরা, তার সর্বশেষ পাঁচ ম্যাচে দশ উইকেট নিয়ে তিনি kolkata knight রাইডার্সকে তৃতীয়বারের মতো শিরোপা জেতানোর বিশেষ ভূমিকা পালন করেছে। এর পিছনে কারণ কি? মিচেল স্টার্ক তার প্রথম আট ম্যাচে তিনশো উনত্রিশ রান দিয়ে উইকেট শূন্য ছিল, কিন্তু শেষের পাঁচ ম্যাচে দশ উইকেট তুলে নিয়েছেন এবং ফাইনাল ম্যাচে একাই ধসে দিয়েছেন সানরাইজ হায়দ্রাবাদকে। বন্ধুরা, মিচেল স্টার্ককে নিয়ে গবেষণা করে দেখা গেছে তার প্রথম ম্যাচগুলোতে তার সঙ্গে তার বউ ছিল না, কিন্তু শেষ পাঁচটি ম্যাচে তার সঙ্গে তার বউ ছিল। এ থেকে কি প্রমাণিত হয় বউ হচ্ছে ক্রিকেটারদের আসল কোচ? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ।